হাসিনা পদত্যাগ করার পর কোনো জায়গা পাইলো না, ভারতেই গেল। এটা আমার মূল কথা, কোনো জায়গা পাইলো না। মোহাম্মদ ইউনূস আমাদের তত্ত্বাবধায়ক সরকারের যিনি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তিনি তো বলতে গেলে একজন অসাধারণ ব্যক্তিত্বের মানুষ। তিনি সত্যের পক্ষে অবশ্যই আছেন, এটা তার আচরণ দেখলে বোঝা যায়। তো ডক্টর ইউনূস যেসব বক্তব্যগুলো দিছেন বা যেসব সতর্কগুলো ভারতকে দিছে, অবশ্যই ভারতের ভয় পাওয়ার কথা। আমার কাছে, পুরো দেশবাসীর কাছে একটা প্রশ্ন, তাদের ভারতের সাথে, তার আমলে ভারতের সাথে একটা সম্পর্ক ছিল, মানে লাইক একটা ভালো সম্পর্ক, কিন্তু এখন যেহেতু শেখ হাসিনা এখান থেকে চলে গেছে, এখন ভারত সরকার ষড়যন্ত্র শুরু করছে যে বাংলাদেশের মানুষ কেন শেখ হাসিনাকে এখান থেকে মানে পদত্যাগ করালো, এই জন্য ভারত সরকার আমাদের উপর ষড়যন্ত্র চালাচ্ছে।
তার মানে কি ভারত কি আমাদেরকে কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য এতদিন আসলে বলছে যে আমরা বাংলাদেশের পাশে আছি, এটা এখন শেখ হাসিনা গেছে পরে তারা পল্টে নিছে?
না, আমার দিক থেকে বলতে গেলে হ্যাঁ, অবশ্যই তারা সুবিধাবাদী। আমি এখানে কোনো দল করতেছি না, না আমি বিএনপি, না আমি আওয়ামী লীগ, আমি কোনো দলের ব্যাপারে আমি কথা বলতেছি না, আমি একজন দেশের নাগরিক, আমি সেই সুবাদে কথা বলতেছি। তো ভারত অবশ্যই সুবিধাবাদী, কারণ তার যেসব আচরণ আমরা দেখতাছি, এই যে তারা যে ফারাক্কা বাঁধ খুলা দিছে, তারপরে আরো যেসব বাঁধ আছে, সব বাঁধ খুলা দেওয়া বাংলাদেশের মানুষের যে এত ক্ষতি করছে, এ থেকে বোঝা যায় যে বাংলাদেশ সুবিধাবাদী, ভারত সুবিধাবাদী ছাড়া আর কিচ্ছু না। এখন বাংলাদেশের যে অবস্থা, যেসব বন্যা পরিস্থিতি হয়েছে, এখন ভারত থেকে বা অন্যান্য দেশ থেকে কোনো ত্রাণের প্রয়োজন নেই, বাংলাদেশের মানুষ নিজ উদ্যোগে সেসব মানুষকে ত্রাণ দিচ্ছে। তো এখন বাংলাদেশের মানুষের যে অর্থ সম্পদ আছে বা যেসব টাকা পয়সার ঊর্ধ্বে যেটা আছে ও একতা, এ থেকে বোঝা যায় যে একতার মাধ্যমে আমরা যদি কোনো কাজ করি তখন দেখা যাচ্ছে কোনো কিছু অসম্ভব না। তো আমাদের এটা এই দেশের জনগণের টাকা, যে টাকা থেকে বড় কথা একতা যেটা আছে, সেটার মাধ্যমে আমরা ফারাক্কার থেকেও কি তার থেকেও বড় বাঁধ আমরা বানাইতে পারবো।
আমাদের উচিত কি না ফারাক্কা বাঁধ তৈরি করে ভারতকে দেখিয়ে দেওয়া?
অবশ্যই উচিত। তারা যদি দেখাইতে পারে, বাংলাদেশে ক্ষতি করতে পারে, আমাদেরও তো উচিত তাদেরকে দেখায় দেওয়া। এখন আমরা যেহেতু বাংলাদেশের মানুষ অনেক অধিকাংশই মানবিক, তো আমরা তো চাই না যে আমাদের যেসব ভারত ক্ষয়ক্ষতি করছে তাদেরও ক্ষয়ক্ষতি হোক, কিন্তু তারা আমাদের সাথে যেসব আচরণ করতেছে, তারা আমাদেরকে বাধ্য করতেছে এসব করার জন্য, আমরা তো এগুলো করতে চাই না। তারা কোনো আগাম সতর্কতা দিল না, তারা কোনো প্রস্তুতি নেওয়ার সময়টুকু দিল না, তাদের উপর মামলা করা উচিত আমি মনে করি।
এখন কি ডক্টর ইউনূস সরকারকে এই ভারত কি ভয় পাচ্ছে?
না, মোটেও না। ডক্টর ইউনূস সতর্কতা বার্তা দিছে, ভারতকে হুঁশিয়ারি দিছে। তো ডক্টর ইউনূস কখনোই ভারতকে ভয় পায় না।
না না, ডক্টর ইউনূস না, ডক্টর ইউনূসকে ভারত ভয় পাচ্ছে কিনা আসলে?
হ্যাঁ, অবশ্যই, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের তত্ত্বাবধায়ক সরকারের যিনি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তিনি তো বলতে গেলে একজন অসাধারণ ব্যক্তিত্বের মানুষ। তিনি সত্যের পক্ষে অবশ্যই আছেন, এটা তার আচরণ দেখলে বোঝা যায়। তো ডক্টর ইউনূস যেসব বক্তব্যগুলো দিচ্ছেন বা যেসব সতর্কগুলো ভারতকে দিচ্ছে, অবশ্যই ভারতের ভয় পাওয়ার কথা আমি মনে করি।
আর এই যে ত্রাণের ক্ষেত্রে দেখো, আগে যেটা হয়েছে যে মানুষ ত্রাণ পাচ্ছে না, আর এখন আসলে ত্রাণ দেওয়ার জন্য লাইন নিচ্ছে কিন্তু নেয়ার সংখ্যা কম বা জায়গা মতো পৌঁছাচ্ছে না। এটা কি ছাত্রছাত্রীদের কারণেই সম্ভব কিনা?
হ্যাঁ, অবশ্যই। আগে মানুষ ত্রাণ মানে বলতে গেলে আগেরকার আমরা যদি আগের আমলে বাংলাদেশ দেখি, তাহলে যদি কোনো যে অঞ্চলের সমস্যা হতো বা বাংলাদেশ ভয়াবহ পরিস্থিতিতে পড়তো, তাহলে আমরা দেখতাম যে রাষ্ট্রীয়ভাবে সাহায্য করা হতো। মানে রাষ্ট্রীয় যেসব নেতাকর্মীরা আছে, বিভিন্ন দল আছে বা যে সরকারি চাকরিজীবী আছে, তারা সাহায্য করতো। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, এখন তো কোনো বাংলাদেশ সরকার নাই, বা থাকলেও তারা হয়তো সাহায্য করতো, কিন্তু এখন ছাত্র জনতা যেইভাবে আমাদের ত্রাণ মানে বন্যাবাসীদেরকে সাহায্য করতেছে, তো বুঝাই যাচ্ছে এখানে আমাদের কোনো সরকার লাগবে না। আমার বাংলাদেশের এমন পরিস্থিতি এখন যে বাংলাদেশে যদি কোনো আল্লাহ না করুক, যদি কোনো ভয়াবহ পরিস্থিতিতে পড়ে, তাহলে আমাদের কোনো সরকারের দরকার নাই, আমাদের একতা দিয়েই আমরা এই মোকাবেলা করতে পারবো।
আমরা দেখলাম স্কুলে ক্লাস 1 থেকে শুরু করে একটা বাচ্চা, সেও টিফিন নিয়ে এসে বলতেছে যে বন্যার্তদের দিব। আসলে এটা আসলে সমাজের যারা টাকা পয়সা বা অনেক বিত্তশালী তাদের আসলে বিবেককে নাড়া দেওয়ার মতো প্রশ্ন কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা না দেওয়ার মতো কথা। একটা ছোট বাচ্চা যে নিজের টিফিনের টাকা বাঁচায়া এতগুলা মানুষের জন্য টাকা দিতে আসছে, এটা তো অবশ্যই তাদের তাড়না না দেওয়ার কথা। কারণ তারা বিত্তশালী, তারা যে এসি রুমেও থাকে, তারা অনেক সুবিধাও ভোগ করে, কিন্তু তারা জনগণের জন্য কোনো টাকা ব্যয় করে না। তারা যদি জনগণের জন্য টাকা ব্যয় করতো, আজকে কিন্তু দ্রব্যমূল্যের দাম এত বৃদ্ধি পাইতো না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো যে সরকার গঠনের পরেই পরেই কিন্তু কিছু মহল বিভিন্ন দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমেছে, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
মানে বাংলাদেশে এখন যে পরিস্থিতি, এখন তো তাদের দাবি দেওয়ার বা কোনো ই করার কোনো ই উচিত না। এখন আমাদের সবারই উচিত যে একতাবদ্ধ হয়ে সেটা প্রতিরোধ করা। কিন্তু এখন যে এসব দাবি করতেছে এক একজন আইসা, সেটা হোক ছাত্র জনতা বা ওই যে আনসার বাহিনী বা অন্যান্য মানুষ, এটা তো কোনোভাবে কাম্য না।
আপনার কি মনে হয় এটা কোনো রাজনৈতিক ইস্যু হতে পারে?
অবশ্যই আমার ব্যক্তিগত বিষয় থেকে মনে হয়, কারণ বর্তমানে আমরা যেটা দেখতেছি যে রিক্সাওয়ালা মামারা যেটা আন্দোলন করতেছে, তো এটা তো রাজনৈতিক বিষয়ের মধ্যেই পড়ে যায়। মানে রিক্সাওয়ালা মামা, আমরা দেখছি যে আন্দোলনের সময় রিক্সাওয়ালা মামারাও কিন্তু আমাদের অনেক হেল্প করছে। তো তাদের আমি মনে করি যে রিক্সাওয়ালা মামাদের উস্কানি দেওয়া হয়েছে, তাদেরকে এমন কোনো কথা বলা হয়েছে যে তাদের অধিকার নিয়ে এখন তাদের মাঠে নামতে হবে, সরকার পদত্যাগ হয়েছে, তারা যদি অধিকার নিয়ে মাঠে নামে তাদের অধিকার পূরণ হবে, এটা তাদের উস্কানি দেওয়া হয়েছে। নাইলে তো তারা কোনোদিন মাঠে নামতো না, কারণ এখন বাংলাদেশে অনেক খারাপ পরিস্থিতি।
আচ্ছা, সাধারণ ওই যে বাংলাদেশে যারা মানুষ আছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে সর্বশেষ?
আমার বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে যে আমরা যে ধর্মেরই হোক না কেন, যে জাতিরই হোক না কেন, আমাদের এখন সব ভুলা যাইতে হবে। আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ এবং আমরা বাঙালি। এখন এক অঞ্চলে একজন বাঙালি যদি বিপদে পড়ে, সেটা যে ধর্মেরই হোক না কেন, আমাদেরকে অবশ্যই তার সাহায্য করা উচিত।